তার জন্যই বিভিন্ন কার্যক্রম করে থাকেন। সেক্ষেত্রে এইখানে যারা স্টেক হোল্ডার আছে এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এক নম্বর হচ্ছে রাস্তাঘাট, পুল কালভার্ট। এরপরে আমাদের কৃষি, কৃষির জন্য সর্বপ্রথম দরকার খাল খনন। আমাদের কৃষি বিভাগ অনেক সময় আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে, তারপর সেচ যারা রয়েছেন বিএডিসি, এরা খাল খনন করে থাকে। পরিমাণ খুবই কম, কিন্তু আমাদের প্রয়োজন অনেক। খালটি সঠিকভাবে খনন করা হলে পানির প্রবাহটা সচল থাকবে, যেটি আমাদের কৃষিকে সহযোগিতা করবে। কিন্তু আমাদের এই খাল যেভাবে কৃষির জন্য পানি নিয়ে আসে, একইভাবে কিন্তু কৃষির জন্য ক্ষতিকর লবণাক্ত পানিও নিয়ে আসে। এই খালের দুই প্রান্তে আমাদের মজবুত স্লুইস গেট দরকার। এটা ইনফ্রাস্ট্রাকচারের ভেতরে পড়ে, ডিআরআর এর ভিতরে পড়ে, কৃষির জন্য মানে সব সেক্টরে এটাকে কমন রাখতে পারে। কমন রেখে আমার রাস্তাঘাট, পুল কালভার্ট এবং হচ্ছে স্লুইস গেট, এইগুলো সবার আগে প্রায়োরিটি। খাল খনন। কৃষির যে বিষয়গুলো বললেন, আমাদের এখানে কৃষিতে অনেকেই সক্ষম রয়েছে, ডিআরআরে অনেকে কাজ করছে, আপনারাও কাজ করবেন, স্বাগতম। কিন্তু যদি দুটো প্রপোজাল দিতে হয়, অনুগ্রহপূর্বক দুটো প্রপোজাল হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার আর খাল। তিনটা যদি করতে হয় পরে আস্তে আস্তে অন্যান্যগুলোতে যান। এটা আমার পক্ষ থেকে। ধন্যবাদ।
হয়ে যাবে এবং আমাদের মধ্য থেকে দুর্যোগের সময়ও পার হয়ে যাচ্ছে। এপ্রিল মে মাস দুর্যোগের মাস ছিল, অলরেডি গতকালকে মে মাস শেষ হয়ে গেছে। তারপরেও দুর্যোগের যে সময়টা এখন গ্লোবাল চেঞ্জের কারণে জুন মাসেরও প্রায় শেষ অবধি পর্যন্ত ডিপ্রেশন হতে পারে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা যারা এখানে স্টেক হোল্ডার, সেখানে দুর্যোগ নিয়ে কাজ করার অভিজ্ঞতা আমার চেয়ে অনেক বেশি। যারা এখানে বোনরা আছে, মা বোনরা আছে, ভাইরা আছে, সকলেই কিন্তু আমাদের কৃষি অফিসার যিনি ছিলেন, উনি অ্যাকচুয়ালি কৃষি এক্সটেনশন অফিসার, পাশাপাশি নীলগঞ্জের উনি প্রশাসক হিসাবে চেয়ারম্যান এখন অনুপস্থিত, যার কারণে তিনি প্রশাসকের দায়িত্ব পালন করেন। উনি দুইটা পার্টেই কিছু কথা বলে গেছেন। দুর্যোগে সবচেয়ে বেশি ক্ষতি হয় হলো এগ্রিকালচার, মৎস্য প্রাণী আর হলো কি কৃষি। এই তিনটা দুর্যোগে সবচেয়ে বেশি ক্ষতি হয়। আর সেই তিনটা পার্ট, আর আমরা যে দুর্যোগ, ওই তিনটা আর আমি যে দুর্যোগ, মানে আমি ক্ষতি করার পার্টের লোক, উপকার আমার দ্বারা খুব কম হয়। তারপরেও যে বৃষ্টি, ওই যে কৃষি অফিসার বলতেছিল, আমাদের মিঠা পানির প্রয়োজন, বৃষ্টিতে বীজতলায় মিঠা পানির প্রয়োজন, আর সেটা হয়তো নিবারণ হয়ে গেছে, অধিক হইলে আরো বেশি ঝামেলা। একটা আগে হয়েছে, যদি আবারও হয় তাহলে আমরা বেশি ঝামেলায় পড়বো। তা আমি আশা করব প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে সকলে জানমাল রক্ষার জন্য নিজেদের সচেতন থাকাটাই সবচেয়ে বড়। পাশাপাশি ওয়ার্ল্ড কনসার্ন তারা যে কাজ করছেন এবং আগামীতে করবেন, তাদের কাজের স্বাগত জানাবো এবং সার্বিক সহযোগিতা কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
মন থেকেই বলেছেন, তারা দীর্ঘদিন আমাদের এই উপকূলীয় এলাকায় কাজ করেন। আমি প্রায় 10 বছর এই উপজেলায় কর্মরত, তাদের সকল কাজের সঙ্গেই সম্পৃক্ত। 3 দিন আগে বা 4 দিন আগেই বোধহয় এখানে একটা প্রোগ্রাম হয়েছে তাদের, দুইটা প্রোগ্রাম হয়েছে, এখানে একটা, অফিসার্স ক্লাবে একটা। তো বিভিন্ন সময় স্টেক হোল্ডারের কিন্তু এক ধরনের মুখের সংখ্যা খুবই কম। যারা এসেছেন তারা আপনাদের কাছে যে কথা উপস্থাপন করেছেন, আমি আশা করব আমাদের যে প্রকল্পটা চলে যাচ্ছে এবং সামনে আমাদের প্রত্যাশা যে প্রকল্পের জন্য, আমাদের যা পাশাপাশি উপকূলীয় এলাকা হিসাবে আমরা গত সপ্তাহে বড় ধরনের দুর্যোগে কবলিত, ফ্ল্যাশ ফ্লাড না, যে পরিমাণ বৃষ্টি হয়েছে এবং পূর্ণিমার যে জোয়ারে পানি হয়েছে, চোখে দেখা যাচ্ছে না, কিন্তু ক্ষতির পরিমাণ অনেক বেশি।
আগানো অন্যদের চাইতে আরো আগাতে তো ক্ষতি নেই। মূলত দুর্যোগের সময়ে আমরা এই যে উপলব্ধি করলাম যে দুদিন আগে আমাদের রাস্তাঘাটের অবস্থা খুব একটা ভালো না, লাগবে না, লাগবে না। রাস্তাঘাটের অবস্থা আসলে খুব একটা ভালো না। আমাদের এক এক ইউনিয়নে।